আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় পরিবারের সকলকে নিয়ে অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব একটা স্পেশাল ভিডিও। তো স্পেশাল ভিডিওটা হচ্ছে চালতার আচার রেসিপি। তো আচার এমন কেউ নাই যে না পছন্দ করে, কম বেশি সবাই আচার পছন্দ করে, কম বেশি না সবাই আচার পছন্দ করে। তো আজকে আমি চালতার আচার বানাবো, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, ভালো লাগবে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, এমনকি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চালতাটা আমি প্রথমে একদম কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। তো কুচি কুচি করে কেটে নেওয়ার পরে আমি চালতাটা একটু ভাপ দিয়ে পানি ফেলে দিয়েছি। তো সেই চালতাটা চালতাটাকেই আমি এখন আচার বানাবো। একটা কড়াইয়ের মধ্যে আমি এখানে তেল দিয়ে দিয়েছি, সরিষার তেল। তো সরিষার তেলটা আমি এখানে ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাইনি, আমি স্কিপ রেখেছি। তো সরিষার তেল দেওয়ার পরে আচারগুলো দিয়ে দিয়েছি। তো চিনিটা আমি একটু বাড়িয়ে দিয়েছি, কারণ চালতার আচারটা টক ঝাল মিষ্টি হবে, সেজন্য একটু টক টকও রেখেছি, আবার ঝালও দিয়েছি, আবার এখানে চিনিও দিয়েছি। তো যাই হোক, আমার চিনিটা দেওয়ার পরে আচারের মধ্যে একটু পানি ছেড়ে দিয়েছে। তো পানিটা ভালো করে শুকিয়ে এরপরে আমি পাঁচফোড়ন দিয়ে দেব। আর চালতার আচারটা যখন বানাচ্ছিলাম তখন কি সুন্দর একটা ঘ্রাণ এসেছে, মনে হচ্ছিল যে তখনই খেয়ে ফেলি। আর দেখতেও কত সুন্দর দেখাচ্ছে চালতাটা, মনে চায় এমনিতেই আচারগুলো সব খেয়ে ফেলে। তো গাইস, আমার চালতার আচার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আপনার একটি কমেন্ট এমনকি লাইক আমাদেরকে নতুন নতুন ভিডিও বানাতে আরও উৎসাহিত করে। তো এইরকম করে আমি বারে বারে নাড়াচাড়া করে নেব যাতে করে না পুড়ে যায়। তো এই পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি এখানে পাঁচফোড়ন। তো পাঁচফোড়নটা আমি আগের থেকেই ভেজে নিয়েছিলাম, ভেজে পাটায় গুঁড়ি করে নিয়েছি। তো সেটাই এখন আমি চালতার মধ্যে দিয়ে দিলাম। তো পাঁচফোড়নটা আমি একটু বেশি করেই দিয়েছি যাতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, খেতেও খুব ভালো লাগে।
তো আপনারা দেখতেই পারতেছেন যে আমি এখানে কতগুলো পাঁচফোড়নের ফাঁকি দিয়েছি, আর পানি কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। তো আমি একদম ভালো করে ভাজা ভাজা করে নেব যাতে করে কোনো পানি না থাকে, তাহলে চালতাটা আর নষ্ট হবে না। এভাবে করেই অনেক দিন পর্যন্ত রাখা যাবে। এই হচ্ছে চালতার আচার রেসিপি। তো আমার কাছে তো দেখতে খুব খুব সুন্দর লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করেন।